আসসালামু আলাইকুম ভাইয়া।
জি আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাইয়া কেমন আছেন? ভাই এসে দেখছি যে মাছের পোনা ডেলিভারি চলছে, এটা কোথায় যাচ্ছে এবং কি মাছ যাচ্ছে?
আজকে মূলত এটা হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে ময়মনসিংহ হচ্ছে আপনার নেত্রকোনা, ময়মনসিংহ জেলার নেত্রকোনাতে মাছ দিচ্ছি এবং এই মাছটা আজকে যাচ্ছে আপনার কেজি 8টা 10টা লাইনে রুই এবং 8টা 10টা লাইনে কাতলা।
আচ্ছা, কতটুকু পরিমাণ যাচ্ছে?
আজকে আমরা পুরো 18 মণ মাছ ডেলিভারি করছি।
আচ্ছা, তো ভাই এই যে মাছটা যিনি নিচ্ছে এর আগেও কি মাছ নিয়েছে?
আর না, এটা প্রথম, কারণ হচ্ছে ময়মনসিংহ জেলাতে আপনারা জানেন যে হিউজ পরিমাণে মাছ আছে, তার সত্ত্বেও আমরা কিন্তু এই মাছগুলো আজকে ডেলিভারি করতেছি, কারণ ওনারা আমার প্রায় 2 বছর ধরে আমার সাথে যোগাযোগ করতেছে এবং এই জুয়েল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। ওনাদের প্রায় 200 বিঘা জায়গা আছে, ওনারা যদি এই মাছটা নিয়ে ভালো সাকসেস কিছু হতে পারে বা সাকসেস হতে পারে, সেক্ষেত্রে ওনারা কন্টিনিউ মাছ নেবে এবং আজকে ট্রায়ালের জন্য 18 মণ মাছ নিয়ে যাচ্ছে। আমরা ভালোভাবে রওনা মানে এখান থেকে ডেলিভারি করে দিচ্ছি। এখন আপনি দোয়া করবেন যেন সুস্থভাবে মাছগুলা পৌঁছায় এবং ভাইয়ের হাত পর্যন্ত যেন পৌঁছায় আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই আমার একটা কথা ছিল যে বর্তমান সময়ে তো দেখা যাচ্ছে একেবারে সিজনের শেষ পর্যায়ে, এই মুহূর্তেও দেখছি সব যেই খামারগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু আপনি এখনো চলমান রেখেছেন, এটার কারণ কি ভাইয়া?
আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন হচ্ছে মাছের সাথে জড়িত। আমি 2012 সাল থেকে এই মাছগুলো ডেলিভারি করে আসছি এবং অফলাইনের পাশাপাশি অনলাইনে ডেলিভারি করি। আমার একটা প্ল্যানিং হচ্ছে এটা যে আমরা সমস্ত হ্যাচারী যেখানে বন্ধ হয়ে যাবে তখন আমি আমারটা রানিং করবো। এবং আপনারা জানেন যে বিগত বছরগুলোও কিন্তু আমি অফ সিজনে প্রচুর পরিমাণে মাছ ডেলিভারি করে, একটাই কারণ হচ্ছে আমার এখানে প্রচুর মাছ স্টক করা থাকে এবং এই মাছগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি।
তো ভাই আমরা কিন্তু এর আগেও দেখেছি ময়মনসিংহ থেকে অনেক চাষি ভাই এসে কিন্তু মাছ নিয়ে যাচ্ছে এবং আজকেও আপনি দিচ্ছেন ডেলিভারি। তো আমার কথা হলো ময়মনসিংহ কিন্তু বাংলাদেশের মাছের সেক্টরে একদম দ্বিতীয়, তো সেখানে প্রচুর পরিমাণে মাছ থাকা সত্ত্বেও আপনার থেকে কেন মাছ নিতে আসলো?
মূল বিষয় হচ্ছে এখানে হচ্ছে আপনার মালের কোয়ালিটিটা আপনাকে দেখতে হবে যে আপনার মালের কোয়ালিটিটা কতটুকু মানে 100% আপনি দিতে পারেন। কারণ আমি দীর্ঘদিন এই ময়মনসিংহে মাছ ডেলিভারি করছি, এখান থেকে ধরেন একটা চাষি মাছ নিয়ে তার মাছটা ভালো হয়েছে, ওই একটি চাষি থেকে কিন্তু আমি আরো 10টা কাস্টমার পাইছি। ওই 10টা কাস্টমার যখন মাছ নিয়েছে, 10টা কাস্টমার থেকে আমি আরো 100 কাস্টমার পাইছি। মানে আমার মূল টার্গেট হচ্ছে একটা কাস্টমারকে আমি ভালোভাবে যদি লাভবান করাইতে পারি, ওই কাস্টমার থেকে আমি আরো 10টা কাস্টমার পাবো। তো আমি যেহেতু দীর্ঘদিন এই মাছের সাথে জড়িত, মাছ ডেলিভারি করতেছি, তো আস্তে আস্তে ময়মনসিংহে কিন্তু আমার অনেক কাস্টমার বাড়তেছে। আশা করি আজকে যে পার্টিরে মাছ দিছি, এই পার্টির থেকেও কিন্তু আমরা আগামীতে আমরা আরো অনেক কাস্টমার পাবো। তো এইটাই হচ্ছে আমার মূল টার্গেট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। তো আমার আর একটা কথা ছিল যে এই মাছটা আপনি যে ডেলিভারি দিলেন একটু বড় সাইজের দেখলাম, এটা আপনি কতদিন পর্যন্ত আপনার কাছে পাওয়া যাবে?
এটা পুরো অফ সিজন পর্যন্ত আপনি আমার কাছে পাবেন, একদম পুরো শীতকাল ধরেই আমরা এই মাছগুলো আমরা ডেলিভারি করতে পারবো।
আচ্ছা, এর পাশাপাশি আরো কি কি মাছ আছে ভাইয়া?
সকল প্রকারই মাছ আছে, আপনি কাপ জাতীয় যত ধরনের মাছ নেন সবই আছে।
আচ্ছা
এর পাশাপাশি সকল ধরনের ক্যাটফিশ আমাদের কাছে আছে।
আচ্ছা, তো এই মাছগুলো নিতে গেলে আপনার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে নিলে ভালো হয়, কমিউনিকেট।
মিনিমাম 3 দিন আগে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, 3 দিন আগে অ্যাডভান্স করতে হবে। আমরা একদিন মাছ ঝর্ণা খাওয়াবো, একদিন পরে মাছ পাঠাবো। মোটামুটি 24 থেকে 72 ঘন্টার ভিতরে আপনি মাছ পেয়ে যাবেন।
ও, তো প্রিয় চাষি ভাইরা, আপনারা সরাসরি কিন্তু আরিফ ভাইয়ের মুখ থেকে জানতে পারলেন কিভাবে মাছগুলো নেবেন, কি প্রসেসিং বিস্তারিত। তো যে কোনো প্রকার মাছ লাগলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তবে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আচ্ছা।